ᱱᱚᱣᱟ ᱥᱚᱝᱠᱷᱟ রেখার নাম ᱢᱤᱫᱴᱮᱱ অঙ্ক ᱠᱟᱱᱟ, ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ?
হ্যাঁ।
তো প্রথমে ᱱᱚᱰᱮ ᱛᱤᱱᱟᱹᱜ ᱢᱮᱱᱟᱜ ᱠᱟᱫᱟ?
ছয়।
ᱱᱚᱰᱮ ᱛᱤᱱᱟᱹᱜ ᱢᱮᱱᱟᱜᱼᱟ?
ছয়।
ছয়। ᱱᱚᱰᱮ সাত।
সাত।
তাহলে তালার চেয়ে চিহ্ন কানা?
যোগ।
যোগ চিহ্ন। তাহলে ছয় আর সাত চিকা হুয়া?
ছয় ছয় আর সাত যোগ।
সাত। হ্যাঁ, যোগ হুয়া। তাহলে যোগ করো, দিয়ে এখানে সমান চিহ্ন লাগাও, এখানে সমান চিহ্ন লাগাও। হ্যাঁ, তো এখানে কত হবে? যোগ করো। হ্যাঁ, সাত কত হচ্ছে? যোগ করো। হ্যাঁ,
যোগ সাত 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 আট নয় দশ এগারো বারো তেরো।
হুম, তেরো। তাহলে তেরো লিখো।
তেরো।
হ্যাঁ, তাহলে ঘরে তেরো লিখো। তেরো হই না। এবার নোয়া সংখ্যা রেখারে আগুই হুয়া, ঠিক আছে? এবার নোয়া তিনাᱹᱜ কানা?
ছয়।
ছয়। তাহলে এক থেকে ছয় পর্যন্ত যাও।
ছয়। দেখো।
হ্যাঁ, এই এই দেখো, এক থেকে ছয় পর্যন্ত গুনো, ছয় পর্যন্ত গুনো, কোথায় ছয়?
হুম।
হ্যাঁ, তাহলে জিরো থেকে শুরু হবে,
ছয়।
ছয় পর্যন্ত, এটা তীর চিহ্ন লাগাও। হ্যাঁ, তারপরে আবার সাত গুনতে হবে।
সাত।
হ্যাঁ, সাত গুনো, মানে তেরো পর্যন্ত যাও, তেরো পর্যন্ত এবার যাও।
তেরো এখানে।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে। হ্যাঁ, ওই তেরো পর্যন্ত যাও, এখানে গুনো, তাহলে তেরো পর্যন্ত হয়ে যাবে। গুনো, সাত হয়ে যাবে। গুনো গুনো গুনো, আগে গুনো।
এক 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 দুই তিন চার পাঁচ ছয় সাত।
লিখাই মে, লিখাই মে। হ্যাঁ, সাত। হ্যাঁ, সাত, মানে এইখান থেকে হবে। হ্যাঁ, তেরো পর্যন্ত। হ্যাঁ, তীর চিহ্ন লাগাও, বাস, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। চলো সংখ্যা রেখা এটাকে টানো। এই আস্তে, তুমি করো। নয়। হ্যাঁ, তারপরে হ্যাঁ, ভেরি গুড, ভেরি গুড। যোগ করো। সতেরো। হ্যাঁ, ঠিক আছে। আবার সংখ্যা রেখা টানো। চলো লাইনটা নামে।
চার।
হুম, তীর চিহ্ন লাগাও। হুম, তারপরে কত পর্যন্ত?
তেরো তেরো।
তেরোটা গুনো কিংবা সতেরো পর্যন্ত যাও।
হ্যাঁ, ওই এখানে।
এই উ উ ওকে করতে দাও, করতে দাও। তেরো। হ্যাঁ, ওই দেখো, দেখলা লাস্টে সতেরো পর্যন্ত হয়ে গেল।
হ্যাঁ ঠিক আছে, ভেরি গুড। হুম, তারপরে সংখ্যা রেখাটা নামে তো প্রথম রে তিন,
প্রথম রে চার
হ্যাঁ চার, চারটা নামে চার পর্যন্ত,
চার পর্যন্ত
হ্যাঁ হ্যাঁ ওইখান পর্যন্ত, হ্যাঁ হ্যাঁ এরো চিহ্ন দাও, ছোট্ট করে ওইরকম গুণিত চিহ্ন লাগলো ওইখানেই, হ্যাঁ ঠিক। তারপরে কত পর্যন্ত যাবে?
আট
আট পর্যন্ত গুনো, এই গুনো, আটটা গুনতে হবে, আটটা গুনো, না হলে বারো পর্যন্ত যাও, যে কোনো একটা। ওই কোনখান থেকে গুনবে? এক, এক কোনখান থেকে?
চার
ওটা তো জিরো হয়ে গেল, ওটা এখন জিরো হয়ে গেল, তাহলে এখানে এক হবে।
এখানে
হ্যাঁ
চার
ওই এইটা বারবার, এটা তো করলাম, এইটা করবো এবার, মাথায় ঢুকে নি রে। আট পর্যন্ত গুনো, হ্যাঁ এটা তো আমি গুনলাম, তবে এবার এটা গুনো,
আট পর্যন্ত এটা
হ্যাঁ লেখা করো, হ্যাঁ পাঁচ থেকে ওইটাকে এক ধরতে হবে, হ্যাঁ
চার পাঁচের থেকে এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট
হ্যাঁ
এখানে আট।
আট কোথায় হলো? হ্যাঁ দেখো দেখো এই বারোটা আর এই বারোটা মিলে গেল। হ্যাঁ তাহলে দাগটা না আবার ওই কোথা থেকে? জিরো থেকে, জিরো থেকে, চারের জিরো থেকে, হ্যাঁ হ্যাঁ এর জন্য দাও, হ্যাঁ ঠিক আছে।